হরে কৃষ্ণা জায়রা বল ইন্দিরা একাদশী মহারাজ যুধিষ্ঠির বলেন হে মধুসূদন আশ্বিন মাসের একাদশীর নাম কি তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্ম কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনামাত্রই সাম্বেদীয় যোগ্য ফল প্রাপ্ত হয় হে রাজন নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন তার বিপুল সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামা নামগানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মণিকে আসন পাদ্য অগ্র আদি ষোড়শারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মনিবর আপনার দর্শন মাত্র আমি যাবতীয় যোগ্য ফল লাভ করেছি বা হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপ আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হে রিসিভর মাহসমতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্ব সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষি সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভবাপন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরিকাক্ষ হে অচ্যুত এ শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে স্থালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রী এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবশ্রী নারদ প্রস্থান করলেন হে রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজনসহ ভক্তি সহকারে এই এই ইন্দ্রাবোধের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হয়ে হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোক গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহাত্মপাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয় হরে কৃষ্ণা জায় রাতে হেরি বল প্রেম সে বল রাধে রাধে অবশ্যই সকলে একাদ তো অবশ্যই সকলে একাদশী ব্রত পালন করুন এবং সকলকে একাদশী ব্রত পালন করার অনুরোধ করুন এবং একাদশীর আগের দিন ও পরের দিন আমের সাহার বর্জন করবেন এবং একাদশীর দিন যেনারা নির্জলা থাকতে পারবেন তেনারা নির্জলা থেকে উপবাস করতে পারেন তেনারা পারবেন না অবশ্যই ফলমূলা দিয়ে গ্রহণ করে করা যাবে না হলে সাকার করে অবশ্যই করা যাবে আলুর সবজি পেঁপের সবজি এসব করে অবশ্যই একাদশী ব্রত পালন করা যাবে তো সবাই ব্রত পালন করুন এবং সকলকে করার জন্য অনুরোধ করুন হরে কৃষ্ণা হরি বল এবং একাদশীর দিন অধিক পরিমাণ কৃষ্ণনাম করুন হরে কৃষ্ণা হরি বল